আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট চিংড়ি মাছ ভুনা। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তো আমি একটু ভালো করে ভেজে নিলাম, মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। তো এই তো নাড়াচাড়া করে খুব ভালো করে আমি ভেজে তারপর মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এভাবে চিংড়ি ভুনা করে খেতে কিন্তু খুবই মজার হয়। শুধু বড় চিংড়ি ভুনা করলেই মজা হয় না, ছোট চিংড়িও কিন্তু ভুনা করে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি। তো আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট পরিমাণ মতো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো এভাবে আমি সবগুলো মশলা অ্যাড করে দিলাম। সবগুলো মশলা অ্যাড করে দেওয়ার পর আমি একসাথে সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো কষিয়ে আসার জন্য দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে করে মশলাগুলো ভালো করে কষিয়ে দিতে পারি। তো এভাবে আমি পানিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজগুলো কষিয়ে নিলাম। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর আরও একটু আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে চিংড়ি মাছগুলোর ভিতরে মশলাগুলো যায়, ঢুকে যায়। তারপর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু পানি, যাতে করে রান্নাটা হয়ে যায়। বেশি পানি দিইনি, যেহেতু আমি শুকনা শুকনা করে মাছটা ভুনা করব, তাই অল্প পরিমাণ পানি দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব। তো আমি পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এরপরে আমি পানিটা বলক উঠে যাওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আবার খুলে নিয়েছি। তো এখন আমি ভালো করে জাল করে পানিটাকে শুকিয়ে নিব, একদম শুকনা শুকনা করে নামিয়ে নিব। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ আবারও রান্না করে নিলাম। তারপর আমি ঢাকনা খুলে নিলাম। তারপর দেখলাম যে রান্নাটা একদম শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। তো আরও একটু শুকাতে হবে, একদম শুকনা শুকনা করে ভুনা ভুনা করব। তো সেজন্য আর একটু শুকিয়ে নিচ্ছি আমি, আর একটু জাল করে নিচ্ছি।
তো এভাবে চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ ভুনা করে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রান্নাটা শেষ হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে, খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন অবশ্যই। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।